ও মা কত দেরি করবে এর থেকে তো ভালো আমি জিন্সটা পরেই চলে যেতাম উফ দাঁড়া নড়িস না নে হয়ে গেছে দেরি হয়ে গেল এই হত ছাড়া হাসটা আবার কোথায় আছে কে জানে চলো মা সরবতি আমি চলে এসছি মরণ কতবার বলেছি তোকে আমার নাম সরবতি নয় আমার নাম সরস্বতী সরস্বতী আসলে বয়স বাড়ছে তো তাই সব ভুলে যাই ঠিক আছে চল এবার নিয়ে গিয়ে উদ্ধার কর আমায় পিঠটা ব্যথা হয়ে গেল একটু বুঝে চল নলে এখানে তোকে ছেলে একাই চলে যাব আমি সারা বছর ফোনে অনলাইনে ক্লাস করে এখন আবার এতগুলো বই জমা দিয়ে গেছে কেন ফোনটা তো জমা দিতে পারতিস বাঁদরগুলো এরা ব্যানার্জি কাকাকে নিয়ে এসছে শুনেছি এবছর প্রথম নাকি পূজায় হাতে খড়ি ঠিক ঠিকঠাক মন্ত্র বলতে পারবে তো আচ্ছা করকে কান খুলকে শুননা হাম কই রাহ হু আমি বলছি জয় জয় দেবী চড়া চড়ো সারে কুচো শিশু ভুইত মুক্ত হারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী

তুমি জানো আমার বর আর আগের মতো আমার প্রশংসা করে না তুমি ওকে বুদ্ধি দাও যাতে ও সব সময় আমার দিকেই তাকিয়ে থাকে আমি প্রেমের দেবী নই রে আমি সৌন্দর্যের দেবীও নই আমি বিদ্যান দেবী সরস্বতী আমার কাছে বিদ্যার কিছু চা এই বিনেটা ছুড়ে মুখে দুধের মারেনি এই তোদের কপাল ভালো এরা আবার কী সব গান চালিয়েছে নতুন একটা গান বেরিয়েছে কি সুন্দর কিশোরী কিশোরী তা না চালিয়ে এসব ঘটিয়ে ওর লাইট চালাচ্ছে ওই দেখ দেখ দুটো মোবাইল মামনি আসছে নিশ্চয়ই আমাদের ছবি তুলবে পোজমার পোজমা ঠিক করে হুম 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 ছবিতে ঠাকুরকেই তো দেখা যাচ্ছে না ওরা নিজের ছবি তুলছে আমি অভিশাপ দিলাম ওদের ছবিতে লাইক কমেন্ট কিছু বলবে না তোরাও লাইক সাবস্ক্রাইব করতে ভুলিস না আর যদি ভুলিস তাহলে কিন্তু তোদের পাপ লাগবে রে